হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Haider ভাই নিউ ব্লগ। সো গাইস, আজকের ব্লগে আমরা আম ভর্তা করতে যাচ্ছি। যে আজকে আম ভর্তার সাথে আছেন আমার বড় ভাই King Khan Mohammad R A Shipon. So ভাই, আজকে আম ভর্তার ফিলিংসটা কি আপনার?
আম ভর্তা আশা করছি খুবই চমৎকার হবে। এই উষ্ণ গরমে আমরা যদি আমের ভর্তা খাই, সেই বিষয়টা বরাবরই খুবই ভালো লাগে। প্রতি বছরই আমরা এই পূর্বপাড়ায় সবসময় খেয়ে থাকি প্রাকৃতিক নিরঞ্জন পরিবেশে।
হ্যাঁ,
তো আশা করছি এবারের ভর্তাটাও সেই হবে।
সো
তো সবাই খুব উচ্ছ্বাস উদ্দীপনা নিয়ে অপেক্ষা করছে আমের জন্য। ইতিমধ্যে আমরা আমের ভর্তার জন্য যে সরঞ্জাম সেগুলো
সব
গাছ গাছ গাছের তলে ভাই, এই
প্রস্তুত, হ্যাঁ
হুম
গাছইটা
হ্যাঁ গাছ গাছের তলে প্রস্তুত ক্রমে সবাই উপস্থিত আছেন।
আর
আপনারা দেখতেই পাচ্ছেন জনসংখ্যার উদ্গ্রীব ভিড় পড়েছে এখানে। তো আশা করছি বিষয়টা অত্যন্ত চমৎকার হবে। মোস্তাকিমও মুখিয়ে আছে, সে যদিও বরাবর আম খেয়ে থাকে, কিন্তু হ্যাঁ জিভ দিয়ে আপনারা বাস্তব দেখতে পারতেছেন কি অবস্থা একজনের, জিভ দিয়ে পানি চলে আসছে।
ভাই আমার জিহ্বা দিয়ে তো এখনই পানি চলে আসছে।
এটার আসলে কি বলবো, আমের ভর্তার প্রতি সবারই একটা লোভনীয় স্বাদ কাজ করে সবসময়।
হ্যাঁ, তো সো গাইস, এখন মনে করেন যে আম ভর্তার কথা শুনে কার জিভ দিয়ে পানি না পড়ে।
গাছে যে উঠুম ভাই, এটা কি
ইভেন আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা মনে হয় আমের ভর্তার কথা শুনে আপনাদের জিভ দিয়ে পানি চলে আসছে। সো গাইস, এখন আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আমার ছোট ভাই রূপন, সে অলরেডি জিভ হয়ে যে দেখতেছেন ডুব গিলতেছে, ইয়ে করতেছে। আচ্ছা, তোমার ফিলিংসটা কি আম ভর্তা নিয়ে?
আমার ফিলিংসটা ভিডিওটা করতেছে, সবাই দেখেন, সবাই এনজয় করেন, আমরা আমের ভর্তাটা খাবো।
হ্যাঁ, সো এখন যাকে আমরা গাছে তুলবো সে হচ্ছে মোনাইম হক দুর্জয় আগত ছোট মিয়া।
আমি যে গাছ উঠুম
সো গাইস, সে এখন গাছে উঠবে।
কি
আর এদিকে পুরা প্রিপারেশন নিয়ে আমার কাকু বসে রয়েছে, দেখতেছেন উনি মানে কথা বলবে না, ভাবতেছি কিভাবে আমটাকে কূপ দেওয়া যায়। সো কাকু, আমের ভর্তা নিয়ে ফিলিংস কি?
আমের ভর্তা এটা আসলে একটা এক্সট্রা বিনোদন, যে আমরা সবাই একত্রে আমরা আমের ভর্তা খাবো।
হুম,
আরে সোলাহান রে,
এই পিছনে
ওটার জন্য প্রিপারেশন নিচ্ছে মোনাইম হক দুর্জয় আদর চোখ ছোট মিয়া। সো এখন সে গাছে উঠবে, আর গাছটা হচ্ছে এইটা। অলরেডি দেখতেছেন সে বানরের মতো লাফিয়ে লাফিয়ে গাটে গাছে উঠে যাচ্ছে। ওয়াও, অলরেডি সে উঠে গেছে, পনেরো সেকেন্ডের ভিতরে সে গাছে উঠে গেছে।
কিং ভাই,
আসলে আজকে আম ভর্তাটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের কিং খান চলে আসছে, তার জন্য আমরা আজকে আম ভর্তা করতেছি।
কিং ভাই গ্যাস ধরেন, গ্যাস না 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 শিবন ভাই, ব্যাগটা আছে। আরে আমি কি আমার কাজ
আদার ক্যামেরাটা ধরো।
ভাই
দেখতেছেন এক এক করে এক এক করে সবগুলো আম লুফে নিচ্ছে আমাদের কিং খান।
ভাই ভাই
কিং এর কাছে ক্যাশ মানে মিস হওয়ার মতো কোনো আমি ইয়ে দেখি না, ওয়ে দেখি না। কিং সবসময় ক্যাশ লুফতে এক্সপার্ট। আসলে আমগুলা যে ক্যাশ লুপতেছেন, অনুভূতি কি কিং?
আসলে এই সিনারিটা যদি শহরের কোনো মানুষ দেখে তারা আফসোস করবে কেন তাদের জন্ম গ্রামে হইল না।
ও
কারণ এই যে আপনারা দেখতেই পাচ্ছেন একদম প্রাকৃতিক পরিবেশে ফরমালিন মুক্ত দেশীয় পুকুর পাড়ে একদম ন্যাচারাল যে উদ্ভিজ্জ যে একটা ফল হইলো এটা, মানে এই ফলের স্বাদ সত্যি ভিন্ন রকম, যারা খাবে তারা বুঝতে পারবে।
পরিবেশে, হ্যাঁ
যাই হোক, আমি আশা করছি আমাদের আজকের যে রেসিপি সেটা চমৎকার হবে। আমাদের সাথে দেখেন অনেক জনগণ,
দেখতেছেন গাইস, এই যে আমরা এদিকে কত কথা বলতেছি আর এদিকে আমাদের বাপু কাকা মেরে দিচ্ছে, মানে ফাঁকে উনি আমটা কেটে নিয়ে মেরে দিচ্ছে।
করে দিব, চলবে
আর এই যে দেখতেছেন গাছের আগা থেকে এই যে আম, আসলে এই জিনিসটা অনেক ওয়াও। সেই তুমি এখন কিং এর কাছে ক্যাশ দিচ্ছে, ওয়াও, কিং এর হাতে ক্যাশ, আমি কোনো।
কিং ভাই ধরেন।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে ভরপুর আম, আমের কষ খুবই ভয়ানক। যাই হোক, আমি হুম
এখন যে আমি নামুম, আমি যে নামুম,
দইটা না।
এই যে আমরা এখানে আমগুলো রাখছি, দেখো
সো গাইস আসলে আজকের অনুভূতিটা আর আজকের ভিডিওতে আমার সাথে আছে কিং, কিং অফ the
ওই মানে একসাথে থাকার চেষ্টা করি, কিন্তু সময় সুযোগের কারণে হয়তো আমরা অনেক দূরে অবস্থান করছি। তো যাই হোক, আজকে আমাদের একসাথে হওয়ার যে প্রধান উপলক্ষ সেটা হলো আমের ভর্তা।
আমের ভর্তা। এই যে
আপনারা গত বছরও ঠিক একই সময় আমাদের একটা আমের ভর্তা রেসিপি দেখেছিলেন, অনেকে আফসোস করছেন, শহর এবং দূর দূরান্ত বিভিন্ন জায়গা থেকে আপনারা মন্তব্যে জানিয়েছিলেন যে আপনারা এই ভর্তা খেতে চান। তো আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে যারা খেতে চান তারা আসতে পারেন, আমাদের এখানে আমন্ত্রণ হলো।
হায়দারকে নিয়ে কিছু বলো, হায়দারকে নিয়ে
হ্যাঁ, এই যে হায়দার, হায়দার ভাই, এই যে এই ইউটিউব চ্যানেলের যে মালিক বা এমডি প্রোপাইটার যে, সে হলো মুস্তাকিম হায়দার। তো সে এই ভর্তার যে সম্পূর্ণ কারিকুলাম যে যত কাজ আছে এগুলো তারই মাধ্যমে হচ্ছে, তারই সহযোগে আজকে এত মানুষের মিলন মেলা বলতে পারে।
আরে বাবু
সে একটা মহতি কাজ করছে, সবাইকে আমের ভর্তার আহার্য সে প্রদান করবে। তো সেক্ষেত্রে আমি সবার তার পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি এবং আমিও আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসেন, এখানে প্রাকৃতিক পরিবেশে এসে ভর্তা খেয়ে যান।
ভর্তা খেয়ে যান।
ভালো থাকবেন।
হুম, ডাইরেক্ট ন্যাচারাল ফরমালিন মুক্ত গাছ থেকে আম পেড়ে আপনাদেরকে খাওয়াবো, কোনো সমস্যা নেই।
ছিলাম মনে
আর আর চ্যানেলটা সম্পর্কে কিছু বলবেন?
হ্যাঁ ছিল,
সাবস্ক্রাইব।
হ্যাঁ। তো আপনারা আসলে যারা ভিডিওটা দেখবেন, আমি অনেক সময় খুব খারাপ লাগে, এত
আম খুবই টেস্টি এবং খুবই ভালো, আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন এর স্বাদ খুবই ভালো।
আচ্ছা দেখে।
মুস্তাকিম হায়দার এত সুন্দর সুন্দর চমৎকার ভিডিও আপনাদেরকে প্রদান করে, আপনারা বিনোদন নেন কিন্তু লাইক কমেন্ট বা শেয়ার কিছুই করেন না।
এটা কিসে?
তো আমি আশা করছি আপনারা প্রথমে সাবস্ক্রাইব করবেন, তারপর তার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে তার পাশে থেকে সর্বোচ্চ সহযোগিতা করে যাবেন। এটা সবসময় আপনারা আপনাদের বন্ধুদের সাথে বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন।